ধনুরাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে? ফেব্রুয়ারি মাসে ধনুরাশির মানুষ কী কী পাবেন? আজকে বেশ কিছু কথা আমি ধনুরাশির বিষয়ে বলবো, সেগুলো আপনারা একটু মিলিয়ে নিন। এখন থেকে অলরেডি শুরু হয়ে গেছে, দেখবেন আপনার জীবনের সাথে হুবহু এই প্রেডিকশনগুলো পুরোপুরি মিলে যাচ্ছে। যারা ধনুরাশির মানুষ অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধনুরাশি কালপুরুষের নবম রাশি আমরা বলি ধনুরাশিকে। ধনুরাশির অধিপতিকে দেবগুরু বৃহস্পতি। স্বাভাবিক কারণে বৃহস্পতি যেহেতু এই রাশিকে রিপ্রেজেন্টেটিভ করছে, স্বাভাবিক কারণবশত ধনুরাশির মানুষদের জ্ঞান গরিমাটা একটু বেশি হয়। তারা যে কোনো জিনিস একটু বোঝার চেষ্টা করে, তাদেরকে কোনো জিনিস বললেও তারা বোঝার চেষ্টা করে। জানবেন ধনুরাশি কিন্তু অ্যাকচুয়ালি অগ্নিকারক রাশি। জানবেন আমাদের তিনটে অগ্নিকারক রাশি আমরা বলি, একটা হচ্ছে মেষ রাশি, দু নম্বর সিংহ রাশি, তিন নম্বর ধনু রাশি। কিন্তু ধনুরাশি অগ্নিকারক রাশি হলেও জানবেন ধনুরাশির মানুষরা কিন্তু বোঝে। আপনি যদি ধনুরাশির মানুষকে ভালোভাবে যদি বুঝিয়ে কোনো কিছু বলেন, ধনুরাশির মানুষ বোঝার চেষ্টা করে। এটা একটা ভালো সাইন, যেহেতু এটা বৃহস্পতি রাশি, স্বাভাবিক কারণে ধনুরাশির মানুষরা বুঝতে চেষ্টা করে। ফেব্রুয়ারি মাসে আপনার কেমন যাবে? দেখুন, বর্তমানে ধনুরাশির দ্বিতীয় কিন্তু আমাদের স্বয়ং রবিদেব অবস্থান করছেন এবং আপনার রাশি তৃতীয় শনিদেব অবস্থান করছেন, আপনার রাশির চতুর্থে রাহু অবস্থান করছে মীন রাশিতে এবং আপনার রাশির পঞ্চম স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আপনার রাশির দ্বাদশে অর্থাৎ ধনু রাশির দ্বাদশে মঙ্গল অবস্থান করছে। এবার দেখুন, আমাদের একটা জিনিস বুঝতে হবে, যদি দ্বিতীয় কোনোভাবে রবি থাকে সেটা কিন্তু ভালো ফল দেয়। জ্যোতিষশাস্ত্রে বলা হয় তৃতীয় দ্বিতীয় ঘরটা খুব ভাইটাল প্রত্যেকটা মানুষের জন্য, কারণ সম্পর্ক, যোগাযোগ, খ্যাতি, সম্মান, আমাদের কতটা আমরা এনার্জি নিয়ে কাজটা করতে পারবো, কাজে কতটা সফলতা আসবে সেটা কিন্তু আমরা দ্বিতীয় হাউস থেকেই বিচার করি। তো দ্বিতীয় যেহেতু আপনার রবি বসে আছে এবং এই রবি তেরোই ফেব্রুয়ারি ট্রানজিট করবে কুম্ভ রাশিতে, অর্থাৎ তেরো তারিখ পর্যন্ত কিন্তু রবি তারপর তৃতীয় চলে যাবে শনির ঘরে, মানে শনির ঘরেই আছে, মকর রাশিটাও শনির ঘর, কুম্ভ রাশিটাও শনির ঘর, কিন্তু শনির সাথেই থাকবে, কারণ কুম্ভ রাশিতে বর্তমানে শনি অবস্থান করছে। তো দ্বিতীয় রবি থাকার জন্যে যেটা আপনার হবে, আপনার কিন্তু এই সময় দেখবেন ল্যাক অফ এনার্জিটা অনেকটা বেড়ে যাবে। আপনি যে কর্ম করছেন তাতে দেখবেন সফলতা পাচ্ছেন, কাজ না থাকলে দেখবেন লোকে ডেকে কাজ দিচ্ছে আপনাকে, আপনাকে বাড়ি থেকে ডেকে কাজ দিচ্ছে। হ্যাঁ, ধনুরাশির মানুষদের এই জিনিসটা হবে। ধনুরাশির মানুষদের আরও একটা জিনিস, হঠাৎ করে কিন্তু এই জানুয়ারির শেষের দিকে কিন্তু আপনার কোনো শরীর খারাপ হতে পারে এবং ফেব্রুয়ারিতে কিন্তু তেমন কোনো শারীরিক অসুবিধা আপনার হওয়ার কথা না। মোটামুটিভাবে কোনো সিজনাল ওয়াইজ কোনো সর্দি ঠান্ডা এগুলো হতে পারে, বড় ধরনের তেমন কিন্তু কোনো শরীর খারাপ থাকবে না।
ধনুরাশির মানুষদের জন্যে। কিন্তু গলা নিয়ে আপনি কোনো সমস্যায় পড়তে পারেন, গলায় কোনো সমস্যা হতে পারে, টনসিলের কোনো সমস্যা আসতে পারে ধনুরাশির মানুষদের। এই ব্যাপারটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তাছাড়াও ধনুরাশির মানুষদের তৃতীয় কিন্তু শনি আছে। তৃতীয় শনি থাকার জন্যে জানবেন যেটা আপনার এই সময়টায় হবে ধনুরাশির মানুষদের, আপনার পড়াশোনা করতে কিন্তু ইচ্ছা করবে না, পড়াশোনা করতে ইচ্ছা করবে না, মনোনিবেশ করতে পারবে না, কারণ চতুর্থে রাহু বসে আছে। এই সময় কিন্তু আপনি কোনো বাজে কোনো প্রেম চক্রেও পড়ে যেতে পারেন এবং পরিবারের সাথে কিন্তু কোনো রকমের একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে। পরিবারের কোনো সদস্যদের জন্যে আপনার কিন্তু বিশেষ করে যারা ছাত্রছাত্রী আছে ধনুরাশির ছাত্রছাত্রী, তাদের কিন্তু আমি বলবো খুব ডেডিকেশনের সাথে মনোযোগ মনোযোগ সংযোগের সাথে পড়াশোনা যদি আপনি না করেন তবে কিন্তু পড়াশোনায় এই মাসে কিন্তু ভালো সাইন কিছু করতে পারবেন না। কারণ চতুর্থে রাহু আমাদের মনটাকে কিন্তু বিক্ষিপ্ত করে দেয়, আমাদের মনটাকে খারাপ দিকে ডাইভার্ট করে দেয়। আমরা কিন্তু কোনো একটা হঠাৎ করে কোনো একটা সম্পর্কে জড়িয়ে পড়ি, স্বাভাবিক কারণবশত কিন্তু সেই ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মন হবে না। মোবাইলে বেশি আসক্ত হয়ে পড়া, মোবাইলে কোনো মানুষের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলা, এই টেন্ডেন্সি কিন্তু ধনুরাশির মানুষদের মধ্যে বর্তমানে চলবে। তাছাড়াও ধনুরাশির মানুষদের এই সময় দেখুন চতুর্থে রাহু থাকলে এইগুলো হয় ঠিকই, কিন্তু চতুর্থে রাহু থাকলে আরও কিছু ভালো ফলও কিন্তু আমরা পাই। সেটা কি কি ভালো ফল পাই? দেখুন রাহুর যেসব কাজগুলো আছে, রাহুর কি কি কাজ? রাহুর কাজ হচ্ছে জমি বাড়ির কাজ করা, গাড়ির ব্যবসা করা, বাসের ব্যবসা করা, কোনো পুরনো জিনিস কেনাবেচা করা, জমির ব্রোকারি করা, কোনো প্রমোটিংয়ের কাজ করা, কোনো ফ্ল্যাট বাড়ি তৈরি করা, তাদের কিন্তু এই সময় বিরাট ভালো হবে। দেখবেন হঠাৎ করে আপনার যোগাযোগটা বাড়তে শুরু করেছে ধনুরাশির মানুষদের। আপনার ফ্ল্যাটগুলো হঠাৎ করে সেল হয়ে গেল, আপনি যে টাকাটা দাবি করেছিলেন সেটা যারা কিনতে চাইছে তারা কিন্তু হঠাৎ করে আপনাকে দিতে চাইছে। মানে মোট কথা টাকা আপনার শূন্য পকেট থাকবে না, শূন্য পকেট থাকবে না, কারণ পঞ্চমে তো বৃহস্পতি। এই সময় হঠাৎ করে কোনো ফাটকা ইনকাম আপনার ঘরে আসতে পারে, যেটা আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। এই সময় আপনি যদি শেয়ার মার্কেটিংয়ে কাজ করেন বা কোনো এই জাতীয় কোনো সংস্থায় আপনি কাজ করেন, দেখবেন যারা শেয়ার মার্কেটে বিশেষ করে যারা ব্রোকারের লাইনে কাজ করছেন তাদের দেখবেন সেল অনেক বেড়ে গেল, অর্থাৎ আপনার ইনকামটা অনেকটা বেড়ে গেল। কর্মক্ষেত্রে আর কি কি পরিবর্তন আসতে পারে? কর্মক্ষেত্রে তবে কিন্তু মনে রাখবেন আপনার কাজের কোনো পরিবর্তন আসতে পারে। হঠাৎ করে কাজটা আপনি ছেড়ে দিতে পারেন, আপনি নতুন কাজ করতে পারেন। এই সময় যেটা হবে ধনুরাশির মানুষদের কাজে দেখবেন আপনি মানিয়ে নিতে পারবেন না। এটা কিন্তু ধনুরাশির মানুষের বর্তমানে একটা বিরাট বড় সমস্যা তৈরি হচ্ছে। অর্থাৎ কাজের যে পরিবেশ, যারা নতুন কাজে জয়েন করেছেন তারা তাদের কি হবে, তারা কিন্তু কাজে কিন্তু মানিয়ে নিতে পারছেন না। আপনার মনে হবে আপনি কাজটা ছেড়ে চলে আসুন, এই কাজ আপনার দ্বারাই হবে না, এই কাজ আপনি করতে পারবেন না। এটা কিন্তু ধনুরাশির মানুষদের জন্য কিন্তু একটা মস্ত বড় নেগেটিভ জিনিস। আমি বলবো সেটাকে ওভারটেক করুন, কাজে মনোনিবেশ করুন, মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার এটা ঠিক হবে। দুই একজন লোক হয়তো পিছনে লাগবে যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন, কিন্তু সেটাকে আপনি বেশি পাত্তা দেবেন না। আপনি নিজের মতো চুপচাপ করে আপনার কাজটাকে গুছিয়ে সুন্দরভাবে করুন, তাতে কিন্তু আপনার সফলতা আসবে। কারণ জানবেন দ্বিতীয় কিন্তু রবি বসে আছে। এই সময় যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা আসে, তবে জানবেন সেটা কিন্তু তাতে কিন্তু জয় পাওয়া আপনার পক্ষে নিশ্চিত। কারণ দ্বিতীয় রবি থাকলে মামলা মকদ্দমাতে কিন্তু তিনি কিন্তু অবশ্যই জয়লাভ করবেন, এটা কিন্তু সিস্টেম। তো স্বাভাবিকভাবে এটা আপনার পক্ষে যাবে, তাই নিয়ে কোনো অশান্তি নেই। পরিবারের মধ্যে কি কি হতে পারে দেখুন, আপনার রাশির যে সপ্তমপতি বুধ, যে বর্তমানে কোথায় বসে আছে, আপনার একাদশ স্থানে বসে আছে। তো স্বাভাবিক কারণে বুধ আমাদের কি দেয়? বুধ আমাদের বুদ্ধি দেয়, জ্ঞান দেয়, আমাদের সম্পর্কগুলোকে ঠিক করার জন্য যে কথাবার্তা বলি সেটা কিন্তু একটা বুধের মস্ত বড় ভাইটাল ভূমিকা থাকে। স্বাভাবিক কারণে বুধের অবস্থান কিন্তু খারাপ অবস্থায় এখন নেই। তার মানে যারা কথা বিক্রি করেন, কথা বিক্রি করেন মানে কি, যারা মনে করুন কোনো কি বলবো আমি ওটাকে, কোনো এজেন্সির কাজ করেন মনে করুন, বা যাদেরকে হয়তো মানুষকে বোঝাতে হয়, এমন অনেক পেশা আছে যারা মানুষকে বোঝাতে হয়, যারা কোনো ট্যুর অপারেটরের কাজ করেন তাদের কিন্তু এখন ব্যবসা বাড়বে। যারা ট্যুর অপারেটর করছেন, ঘোরার ব্যবসা এখন বাড়বে, হোটেলের বিজনেস এখন বাড়বে। এবং এই সময় কিন্তু আপনার কিন্তু ঈশ্বরের প্রতি হঠাৎ করে কিন্তু বিশ্বাস কমে যেতে পারে। মনে হতে পারে যে এসব করে হয়তো কোনো কিছু হবে না, ভগবানের প্রতি একটা অবিশ্বাসের জাল কিন্তু আপনার চলে আসতে পারে, সেটাকে আপনি একটু খেয়াল রাখবেন। আরেকটা জিনিস আমি একটু অবশ্যই বলবো, সেটা হচ্ছে আপনার রাশির, মনে রাখবেন কিন্তু আপনার রাশির দশমে আমরা যদি বিচার করি তাহলে ধনুরাশির সপ্তম ঘর কোনটা? ধনুরাশির সপ্তম ঘর হচ্ছে মিথুন, অষ্টম ঘর কর্কট এবং নবম ঘর হচ্ছে সিংহ এবং দশম ঘর হচ্ছে কন্যা। এবার দেখুন দশমে কিন্তু কেতু বসে আছে। দশমে কেতু বসে থাকার অর্থ কি? দশমে আমি আগেই আপনাদেরকে বললাম যেটা, যে আপনি কাজে মানিয়ে নিতে পারবেন না, অর্থাৎ কাজে পিছনে লাগবে আপনার পিছনে, কাজটাকে আপনি হঠাৎ করে ছেড়ে দেবেন যে আমি এত চাপ নিতে পারছি না। এবং আপনার পিতার সাথে কিন্তু একটা দ্বন্দ্ব বাঁধতে পারে এই সময়, এটাও মনে রাখবেন। পিতার সাথে কোনো রকমের ঝুট ঝামেলা বা পিতাকে পিতার সাথে কথা কাটাকাটি হওয়া, পিতার সাথে কোনো রকমের মানে নেগেটিভ কোনো সম্পর্ক তৈরি হওয়া, এইগুলো কিন্তু আসতে পারে। এই সময় কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে মনে রাখবেন যারা হিসাবের কাজ করছেন চেষ্টা করবেন পুরো হিসাবটা কিন্তু ঠিকঠাকভাবে করা। যারা টাকা পয়সা নিয়ে কাজ করছেন, না হলে তারা কিন্তু কোনোভাবে অ্যাকাউন্টেন্সিতে ফেসে যেতে পারেন বা আপনার নামে কিন্তু বাজে কোনো অ্যালিগেশন আসতে পারে।
তাই যারা টাকা পয়সা নিয়ে কোনো কাজ করেন, হিসাব রক্ষক, অ্যাকাউন্টেন্সির কাজ করছেন, ম্যানেজারের কাজ করছেন ব্যাংকে, তারা কিন্তু আরও মানে সেফটি নিয়ে কাজ করুন, খুব ভালোভাবে ঠান্ডা মাথায় কাজ করুন, যাতে করে এই ধরনের কোনো অ্যালিগেশন না আসে। কারণ জানবেন দশমে কেতু আমাদের কিন্তু ঝুট ঝামেলা কর্মক্ষেত্রকে কিন্তু বাড়িয়ে দেয়, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। এই সময় মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেটাকেও একটু বাড়তি নজর দেওয়া প্রয়োজন। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।